কেমন আছো শাওন বলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো না?
জি।
আজকে কি কি থাকবে দর্শকদের জন্য?
আজকে মানে কিছু বাছাইকৃত কালেকশন করছি। এমন কালেকশন একদম ভরপুর গাভীন, মানে ভরপুর গাভীন তো প্রতি সপ্তাহে দুই চারটা থাকে। আজকের গাভীনগুলো হচ্ছে 2 মাস 2.5 মাস না বা 3 মাসেরও না। আজকে সম্পূর্ণ হচ্ছে কিছু কিছু গাভীন আছে যেগুলো 4 মাস বা 4.5 মাসে প্লাস, বুঝতে পারছেন? একদম বাছাইকৃত কালেকশন, ক্রসের ছাগল আছে একদমই, মানে একদম বাছাইকৃত টপ কোয়ালিটি সব কালেকশন আছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এর মধ্যে দুধের ছাগল আছে, অল্প বয়সী ছাগল আছে। অল্প বয়সী যারা মানে অসীমিত টাকার মধ্যে যারা 100% গাব গ্যারান্টি যারা ছাগল খুঁজেন তাদের জন্য ইনশাআল্লাহ একদম আকর্ষণীয় কালেকশন আছে। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, এর একটা প্রতিবেদন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি ভালোই আছে ছাগল, তাই না?
জি জি জি, একদম হিউজ পরিমাণে ছাগলের কালেকশন আছে।
হিউজ পরিমাণে কালেকশন।
জি।
আচ্ছা, তোমার ঠিকানাটা একটু বলে দাও।
জি, আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাপিলা গ্রাম।
চাপিলা গ্রাম।
জি।
যারা আসবে,
জি, যারা আসবেন আমাদের এখানে দেখে শুনে নিতে পারবেন, বা আমাদের কাছে টাকা পাঠায় আপনার ডেলিভারি নিতে পারবেন, বা অ্যাডভান্স করে নেওয়ারও সুবিধা আছে।
আচ্ছা, এটাও গাভীন না?
বডি টেক্সচার দেখেন। জি, একদম ভরপুর গাভীন।
এটাও গাভীন একটা ছাগল দেখেন।
এটাও প্রায় ওইটার মতনই 4 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা,
দুধের ওলান পালান এগুলো তো মানে অনেক ছটফট করে ধরা মাত্র দেখেন একদম লাফালাফি করবে। এই দেখেন একদম শুকায়, এই যে দেখেন ওলানের অবস্থা দেখছেন, একদম আঠা কষে বের না করি, বের করলে নাকি এটা প্রচলিত কথা আছে বাচ্চারা এই কষ্ট পায়।
না বাবা শুকিয়ে গেছে। জি, বুঝতে পারছি। জি, আচ্ছা আচ্ছা
যাই হোক, এই যে দেখেন একদম ভরপুর গাভীন, দেখেই বোঝা যাচ্ছে কিন্তু একদম বাচ্চা লড়াচড়া করতেছে।
আচ্ছা,
হাইটে কোয়ালিটিতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগল। আর এগুলো ছাগল কিন্তু দুটো তিনটে করে বাচ্চা কাচ্চা দেয়। এই ছাগলটাও কিন্তু নতুন 6 দাঁতে পড়তেছে কেবলমাত্র। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি 30,000 টাকা।
30,000।
এই যে দেখেন অল্প বয়সেই দুধের রানী, মাশাআল্লাহ অনেক সুন্দর দুধের দেখেন কোয়ালিটি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
এখান থেকে আপনার পর্যাপ্ত পরিমাণে দুধ আপনি পাবেন আলহামদুলিল্লাহ।
জি জি জি,
দুইটা ছাগলের কোয়ালিটি দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা ছাগল।
আচ্ছা,
এটা হচ্ছে একবার করে বাচ্চা দেওয়া ছাগল, মানে ফার্স্ট টাইম বাচ্চা দিছে। ছোটোর মধ্যে দেখেন সব হচ্ছে 2 দাঁত 4 দাঁতের মধ্যে। এই যে দেখেন এটাকে বলে এক দাঁত বয়স।
দুই দাঁত, দুই দাঁত, এক দাঁত বয়স।
<laughs> এক দাঁত তো ধরা চলে না, 2 দাঁত, নতুন 2 দাঁত, ওইটাও 2 দাঁতের ছাগল।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাশাআল্লাহ দুইটা ছাগলই একই রকম কালার কম্বিনেশন, দুই পাশে একই রকম সবকিছু আছে। যাই হোক, এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে জোড়ার দাম বলি, জোড়া যদি কোনো ক্রেতা ভাই নেন দাম পড়বে অনলি 38,000 টাকা।
জি জি, আচ্ছা
একদম টলটলা গাভীন যাকে বলে, মানে একদম ভরপুর গাভীন।
আচ্ছা।
এটাও একদম ভরপুর গাভীন মাশাআল্লাহ। কানের কোয়ালিটি দেখেন, মানে কানটা দেখেন কত বড়। এটা কিন্তু মানে এর মধ্যে বহুত কিছুর মধ্যে বিদ্যমান, যেমন হচ্ছে বিটলের কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ এর মধ্যে অনেকটা আছে। কিন্তু এটা এক কথায় ক্রসের ছাগল, হরিয়ানার কিছুটা পার্সেন্ট আছে। এক কথায় মানে বেস্ট কোয়ালিটি একটা ক্রসের ছাগল, তবে ছোট কোয়ালিটির মধ্যে মানে ফার্স্ট টাইম হয়তো বাচ্চা দিবে, সরি সেকেন্ড বারের মধ্যে বাচ্চা দিবে। এই ছাগলটা একদম ভরপুর গাভীন। এই ছাগলটা কোনো ক্রেতা ভাই নিলে দাম পড়বে অনলি 24,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখতেছিলেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের কাছে একদম হিউজ পরিমাণে কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছে অরিজিনাল বিট থেকে শুরু করে ক্রস বিটের বিভিন্ন ধরনের কালেকশন আমাদের কাছে বিদ্যমান আলহামদুলিল্লাহ। আপনাদের যে যে ধরনের ছাগল দরকার বা যে কোয়ালিটির ছাগল দরকার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বনিম্ন পাইকারি রেটে ছাগল বিক্রি করে থাকি।